বর্তমানে কৃষকদের মাসে গড় আয় বেড়ে হয়েছে 13,000 টাকা। 2017-18 সালে কৃষকদের মাসে গড় আয় ছিল 6,000 টাকা। আজ ত্রিপুরা এগ্রিকালচার গ্রাজুয়েট অ্যাসোসিয়েশনের বার্ষিক কনফারেন্সের উদ্বোধন করে একথা বলেন কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, রাজ্যে আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়ে চাষের চেষ্টা হচ্ছে। এবার ফসলের উৎপাদন ভালো হয়েছে বলে তিনি জানান। আগরতলার নজরুল কলাক্ষেত্রে আয়োজিত অনুষ্ঠানে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, কৃষকদের আয় দ্বিগুণের চাইতেও বেশি হয়েছে।
আধুনিক পদ্ধতিতে এবং বিজ্ঞান ভিত্তিক আমরা চাষের চেষ্টা করছি এবং এক্ষেত্রে আমরা বিশেষ করে soil health card থেকে শুরু করে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি যাতে খাদ্যের স্বয়ম্ভর হওয়া যায়, কৃষিতে যেন স্বয়ম্ভর হওয়ার চেষ্টার সাথে সাথে মূল কথা আমাদের আয় বৃদ্ধি। আমরা সবচেয়ে নতুন নতুন জিনিস কিছু চিন্তা করছি। এক, আমরা পাম অয়েলের খুব আমরা ভবিষ্যৎ দেখছি। পাম অয়েল আমরা খুব প্রচুর পরিমাণে পাম অয়েল এবং আমাদের রাজ্য যে সয়েল, এটা পাম অয়েলের পক্ষে খুব ভালো, এটা আমরা চেষ্টা করছি। আমরা অর্গ্যানিক চাষের উপরে, পাশাপাশি অর্গ্যানিক চাষের উপরেও গুরুত্ব দিচ্ছি। আমরা নতুন নতুন জিনিসগুলিকে সামনে আনছি, এটা নিয়ে আমরা চেষ্টা করছি।